ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর পাকিস্তানি সেনাবাহিনী ঢাকায় আত্মসমর্পণ করে, কিন্তু সেই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সর্বাধিনায়ক সেনাপতি জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী কেন উপস্থিত ছিলেন না? আজকের এই ভিডিওতে জানব কেন এবং কী কারণে জেনারেল ওসমানী আত্মসমর্পণ অনুষ্ঠানে আসেননি এবং এর পেছনে কী ছিল ভারতের কূটকৌশল। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিকাল চারটা একত্রিশ মিনিটে রেসকোর্স ময়দানে পাকিস্তানের পূর্বাঞ্চলীয় কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আমির আহমদ খান নিয়াজি এবং ভারতীয় সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা আত্মসমর্পণ দলিলে সই করেন। এটাই ছিল মুক্তিযুদ্ধের সফলতার চূড়ান্ত প্রমাণ। কিন্তু এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সেনাপতি জেনারেল ওয়াসিম ছিলেন না। দীর্ঘদিন ধরে এই অনুপস্থিতি নিয়ে নানা প্রশ্ন ওঠে, কেন তিনি আত্মসমর্পণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না? উনিশশো আশি সালে উনিশশো আশি সালে রোববার পত্রিকায় দেওয়া সাক্ষাৎকারে জেনারেল ওয়াসিম বলেন, আমি তখন রণাঙ্গনে সফররত ছিলাম। সরকার জানত আমাকে কোথায় পাওয়া যাবে। তাছাড়া মিত্র বাহিনীর শীর্ষ কর্মকর্তারাও জানতেন, অথচ আমাকে কোনো খবর দেওয়া হয়নি। বরং বাংলাদেশের প্রধান আমাকে না পাঠিয়ে আমার deputy chief of staff A K খন্দকারকে পাঠান। তিনি আরও বলেন, ভারতীয় ও বাংলাদেশের উভয় সরকারের শীর্ষ ব্যক্তিবর্গ চাইতেন না যে এই আত্মসমর্পণ বাংলাদেশ তথা মুক্তিবাহিনীর সর্বাধিনায়কের উপস্থিতিতে হোক। অবশেষে উনিশশো চুরাশি সালে জেনারেল ওয়াসিম মারা যাওয়ার পর তার আত্মজীবনী বা সেই বিষয়ের পাণ্ডুলিপি পাওয়া যায়নি। সাংবাদিক ইব্রাহিম চৌধুরী খোকন জানান, অনেকেই চেষ্টা করেছেন কিন্তু পাণ্ডুলিপি গায়েব হয়ে গেছে। এখনও পর্যন্ত জেনারেল ওসমানীর এই রহস্যময় অনুপস্থিতির পিছনে কি ছিল, ভারতের কূটচাল নাকি কিছু গোপন রাজনৈতিক প্রক্রিয়া, এ বিষয়ে পুরোপুরি তদন্ত এখনও বাকি। আপনি কি মনে করেন? কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথে শেয়ার করুন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।